কৃষক ভাইরা, গতকালকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেছি যে আমাদের অত্যাধুনিক ফ্যান সিস্টেম ভুট্টা মাড়াইটি নিয়ে। তো সেই ভিডিও দেখে শরীয়তপুর থেকে এই ভুট্টা মাড়াইটি অর্ডার করেছে। তো আমরা এই ভুট্টা মাড়াইটি এখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার গন্তব্যস্থানে পাঠিয়ে দিব। আপনারা সকলেই জানেন, আমাদের কাছ থেকে যদি ভুট্টা মাড়াই ক্রয় করেন ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যাদের ভুট্টা মাড়াই প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে ফোন করবেন। তো আপনারা একটু দেখেন আমাদের এই ফ্যান সিস্টেম ভুট্টা মাড়াইটি, এত বড় একটি ভুট্টা মাড়াই আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি রেখেছি, কারণ আমাদের ইউটিউব এবং ফেসবুকের জার্নিটা শুরু হয়েছে ভুট্টা মাড়াই দিয়ে, এবং আমরা সেখানে সব সময় বলেছি যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আমরা এখনো পর্যন্ত সেই ডেলিভারি ডেলিভারি চার্জটি ফ্রি রেখেছি। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারটি যে রয়েছে রবির নাম্বার, সেটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তো এই নাম্বারটিতে সরাসরি ফোন করবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদেরকে বিভিন্ন ভুট্টা মাড়াইয়ের ভিডিও দিতে পারবো, তার পাশাপাশি ছবি দিতে পারবো। তো আমরা আমাদের ভিডিও গুলাতে কখনোই দাম বলি না, কারণ এই এখন এক টাকা বললাম, কালকে দুই টাকা হলো, তো ওই ক্ষেত্রে আপনাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হবে। কারণ এই আমাদের ভিডিও এখন যে আমরা আপলোড দিচ্ছি, তো সেই ভিডিও দেখে কিছু কৃষক ভাই আমাদেরকে ফোন করে, আবার দুই তিন মাস পরেও সেই ভিডিও দেখে আমাদেরকে ফোন করে। তো সেই ক্ষেত্রে রেটটা এক থাকে না। আপনারা সবাই আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এবং অনেক সময় আপনারা কমেন্টস করেন এবং মেসেজ করেন, বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা সেই উত্তরগুলা সবগুলা দিতে পারি না, কিছু কিছু উত্তর আমরা দিতে পারি। তো আপনারা সেই ক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি বেশি বেশি করে ক্রয় করুন। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। এখন যে ভুট্টা মাড়াইটি দেখছেন আর এখন যেই ফ্যান সিস্টেম ভুট্টা মাড়াইটি দেখছেন, এই ফ্যান সিস্টেম ভুট্টা মাড়াইটি দিয়ে প্রায় একশো মণ প্লাস প্রায় প্রায় একশো মণ প্লাস আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন। তো যাদের যাদের প্রয়োজন ভিডিওটি দেখার সাথে সাথে আমাদেরকে ফোন করবেন আশা করি। এবং আমাদের ঠিকানা হচ্ছে শহীদ স্মরণী সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ সদর। আমাদের দোকানের নাম হচ্ছে Messrs Rahim Traders, proprietor Abdur Rahim Sikdar. আমাদের কাছ থেকে যদি ভুট্টা মাড়াই ক্রয় করেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার পাশাপাশি আমাদের আমাদের কাছ থেকে আপনারা খুচরা এবং পাইকারিতে ভুট্টা মাড়াইগুলা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে ভুট্টা মাড়াইগুলা নিয়ে আমাদের কাছ থেকে আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন ব্যবসা করার জন্য, যাদের কৃষি পণ্য আপনারা যারা বিক্রি করেন।
আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।